সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি জনপ্রিয়, হ্যাঁ সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে Tiktok. দেন ছোটো বড় সবাই, মানে মধ্যবিত্ত বয়সী বা ছোটো বড় আদার্স পার্সন বা চাকরিজীবী, businessman, police, RAB, army, দেন সবাই এক কথায় সারা বাংলাদেশের অধিকাংশ মানে মানুষই Tiktok এর সাথে ইনভলভ বা Tiktok এর সাথে যুক্ত। তারা Tiktok করে হয়তো বিনোদন দেওয়ার জন্য বা বিনোদন নেওয়ার জন্য বা সময় কাটানোর জন্য, মানুষের সময় দেওয়ার জন্য বা মানুষ কি করে বা কিভাবে চলে ওইগুলো দেখার জন্য। Tiktok এ যে সবসময় খারাপ কিছু পাওয়া যায় এমন না, ভালো কিছু পাওয়া যায় Tiktok এ। দেন সব সাইড সব সাইডেরই সাইড ইফেক্ট আছে, যেমন ভালো আছে তেমন খারাপও আছে। শুধু Tiktok না, সব জায়গাতেই। তো Tiktok নিয়ে কথা বলার কারণটা হচ্ছে যে রিসেন্টলি Tiktok এ আমি কিছু ভিডিও দেখেছিলাম, সে জায়গায় বলা হচ্ছে যে বিশ্বসেরা ইউটিউবার misterbest সে নাকি Tiktok এর মালিকানা কিনতে আসছে, মানে সে নাকি Tiktok এর মালিক হচ্ছে। তো ওই বিষয়গুলো সত্য না, ওইগুলো ওই বিষয়গুলো গুঞ্জন, অনেকেই ভিউ পাওয়ার জন্য এগুলো করতেছে। দেন মানে সত্য বিষয় হচ্ছে এই যে নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্প, সে elonmusk বিশ্বসেরা ধনী, বিশ্বের সেরা ধনী elonmusk, তাকে Tiktok এর মালিকানা নেওয়ার জন্য বলতেছে এবং কি ইলন elonmusk সেও আগ্রহ দেখাচ্ছে Tiktok নেওয়ার জন্য। সেই Tiktok এর মালিকানা নিলে নিতে পারে elonmusk, মানে তাকে ডোনাল্ড ট্রাম্প নবনির্বাচিত বা সে শপথ গ্রহণ করেছে, দেন সে তাকে বলতেছে যে Tiktok নেওয়ার জন্য। বাট misterbest Tiktok কিনেছে বা Tiktok এর সিইও হয়েছে, ওই ওইটা হচ্ছে গুঞ্জন, গুঞ্জনটা উড়িয়ে দিল elonmusk, সে Tiktok এর মালিকানা নিতেছে। দেন এই জায়গায় বিষয়টা হচ্ছে যে misterbest জনপ্রিয়তার দিক থেকে কোনো অংশে কম না, সে বিশ্বসেরা ইউটিউবার, দেন Tiktok এও তার বিপুল পরিমাণ ফ্যান ফলোয়ার রয়েছে। দেন তারপরেও তার যদি Tiktok কেউ কেনার মতো ক্ষমতা আছে তার, বাট সে Tiktok কিনতেছে না, Tiktok কিনতেছে বিশ্বসেরা ধনী, মানে ধনীদেরও ধনী, সেরা ধনী, যার আশেপাশে কেউ নেই বা তার ছোঁয়ার মতো কেউ নেই, আর সর্বকালে সর মানে সর্বকালে সব রেকর্ড ভেঙে দিয়েছে। হ্যাঁ, elonmusk সে হচ্ছে Tiktok এর Tiktok কিনতেছে বা Tiktok এর শেয়ার নিতেছে। তো তাকে Tiktok নেওয়ার জন্য বলতেছে বা তাকে মানে Tiktok নিতে আগ্রহ দেখাচ্ছে ইলন মাস্ককে। তো ডোনাল্ড ট্রাম্প সে বলতেছে যে Tiktok তাকে নেওয়ার জন্য। তো Tiktok যে সে নিবে না কেন, নিবে, অবশ্যই নিবে। কারণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে যখন জয়লাভ করে, দেন সে সে জায়গায় বিপুল পরিমাণ অর্থ দিয়েছে ডোনাল্ড elonmusk. হ্যাঁ, elonmusk তাকে বিপুল পরিমাণ অর্থ সহযোগিতা দিয়েছে তার নির্বাচনে এবং কি প্রচারণাও সে গিয়েছে। তো এই যে বিষয়গুলো, তাদের মাঝে যে বন্ডিং, সে জায়গায় মহাকাশে পাঠানোর মতো বিভিন্ন যান্ত্রিক কাজকর্মে ইলন মাস্কের প্রতিষ্ঠান কাজ করে থাকে, elonmusk কাজ করে থাকে। দেন সবকিছু মিলিয়ে elonmusk আর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আরো গভীর বা ঘনিষ্ঠ হয়ে গেছে মানে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর। হ্যাঁ, তো ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে elonmusk প্রচুর টাকা ঢেলেছে, প্রচুর টাকা দিয়ে তাকে সহযোগিতা করেছে। দেন তাদের বন্ধুত্বের বন্ডিংটা আরো বেশি বেড়ে গেছে। তো সেই প্রেক্ষিতে বা সেই জায়গা থেকে ডোনাল্ড ট্রাম্পের আগ্রহে বা অনুরোধে elonmusk সে Tiktok মানে নিতেছে, Tiktok কিনতেছে। তো এখন থেকে Tiktok এর মালিকানা দিন বা মালিকানা হবে ডোনাল্ড ট্রাম্প, আর ডোনাল্ড ট্রাম্পের কথাই elonmusk। elonmusk হচ্ছে Tiktok এর মালিক, বর্তমান মালিক হবে। যদি সবকিছু ঠিক থাকে, কথাবার্তা যেভাবে চলাইতেছে সেভাবে যদি চলিয়ে থাকে, তাহলে Tiktok এর মালিকানা হবে elonmusk বিশ্বসেরা ধনী, সে হবে Tiktok এর মালিকানা। দেন Tiktok ও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় একটা ব্যয়বহুল বা বেশি আগ্রহের মানে তুরঙ্গে থাকা Tiktok. যদিও কিছু কিছু দেশে Tiktok ব্র্যান্ড, কারণটা হচ্ছে মানে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের ভিডিও দিয়ে সেলিব্রিটি হয়ে যায়, তাদের মস্তিষ্ক নষ্ট হয়ে যায় সেলিব্রিটি হওয়ার জন্য। এইগুলোর কারণে Tiktok টা ব্র্যান্ড বিভিন্ন দেশে। তো যদি আমাদের দেশে ব্র্যান্ড না, তো ব্র্যান্ড কোনো সময় হইতে পারে বা হয়ে যায় তা ঠিক নাই। তো সবকিছু মিলিয়ে সারা বিশ্বব্যাপী Tiktok টা ছড়িয়ে গেছে, সব জায়গায় বা সব দেশে Tiktok টা আছে। সেই প্রেক্ষিতে বা সেই হিসাব চিন্তা ভাবনা করে elonmusk Tiktok এর মালিকানাধীন নিতে আসছে। তো এই ছিল আজকে ভিডিও। ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।